হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজ একটি recipe, অর্থাৎ লাল শাক ভাজি। বাজার থেকে শাক কেনার সময় অনেক সময় আমরা দেখি যে রান্না করার পর সেটার কালার আর ঠিক থাকে না এবং এতে করে এর পুষ্টিগুণও কিন্তু বজায় থাকে না। তো যাই হোক, আমি আজকে খুব সহজভাবে এই রান্নাটা করে দেখাবো। আর এক্ষেত্রে কিভাবে পুষ্টিগুণ বজায় রেখে আর এই লাল শাকের কালার কিভাবে সঠিক রেখে কিভাবে এই ভাজিটা করা যায় সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করি। তো লাল শাক ভাজি করার জন্য এভাবে আমি শাকগুলো টুকরো টুকরো করে কেটে ক্লিন করে নিয়েছি। এরপর চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। পেঁয়াজ আর রসুন এখন হালকা করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে ভাজা হয়ে আসলে কেটে রাখা লাল শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো শাকের মধ্যে যে পানিটা ছিল অতটুকু পানি আমি দিয়ে দিচ্ছি, এক্সট্রা কোনো পানি আর দিতে হবে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। এখন শাকগুলোকে একটু উল্টিয়ে নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে কিছুক্ষণ পর পর শাকগুলোকে একটু উল্টিয়ে নেড়ে নিতে হবে। আমার কাছে মনে হয় যে তেলের মধ্যে যদি সরাসরি এভাবে শাকটা দিয়ে ভাজি করা হয়, এতে করে লাল শাকের পুষ্টিগুণও বজায় থাকবে আর কালারও ঠিক এরকম একটা সুন্দর কালার আসবে। তো দেখতেই পাচ্ছেন লাল শাকের কালারটা কিন্তু কোনোভাবেই চেঞ্জ হয়নি, একদম সুন্দর একটা লাল রং আসছে। শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। তো আপনারা চাইলে কাঁচামরিচগুলো মাঝখানে একটু চিড়ে দিতে পারেন। আমি যেহেতু আমি আমার বাচ্চাকেও এটা ট্রাই করাবো, সেহেতু কাঁচামরিচগুলো একটু আস্তই দিয়েছি। তো যাই হোক, লাল শাক ভাজিটা এখন পুরোপুরি রেডি আর গরম গরম ভাতের সাথে এখন পরিবেশন করার পালা। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।